শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি দু হাজার ছাব্বিশে টেস্ট পরীক্ষা নিয়ে শিক্ষা বোর্ড কিছু নতুন নির্দেশনা জানিয়েছে। এসএসসি টেস্ট পরীক্ষায় শিক্ষা বোর্ডের যে নির্দেশনাগুলো রয়েছে, তারা বলছে এসএসসি রেজাল্টে কিন্তু দু হাজার চব্বিশ সালে পাশের হার ছিল তিরাশি শতাংশ, যেখানে পঁচিশ সালে সেই পাশের হারটা এসে দাঁড়িয়েছে আটষট্টি শতাংশে, অর্থাৎ প্রায় পাশের হার কমেছে পনেরো শতাংশ। একশো জনের মধ্যে গড়ে ফেল করেছে বত্রিশ জন করে শিক্ষার্থী। তো পরীক্ষায় কাউকে বাড়তি নাম্বার না দেওয়ায় কিন্তু এমন রেজাল্ট হয়েছে, এটা কিন্তু শিক্ষা বোর্ড জানিয়ে দিয়েছে। তো শিক্ষা বোর্ড জানাচ্ছে যে বোর্ড পরীক্ষায় ফলাফল খারাপ হওয়ায় শিক্ষক শিক্ষার্থীদেরকে ক্লাসের উপস্থিতি বিষয়ে কঠোর হতে যাচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। অর্থাৎ তোমাদের বোর্ড পরীক্ষার রেজাল্ট খারাপ হওয়াতে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় আরো বেশি কঠোর হতে যাচ্ছে শিক্ষক ও শিক্ষার্থীদের ক্লাসের উপস্থিতির ব্যাপারে। সে সাথে তারা আরো জানিয়েছে যে টেস্ট পরীক্ষার খাতা সঠিকভাবে মূল্যায়ন করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। ইতিমধ্যে বোর্ড থেকে কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষার খাতাগুলো সঠিকভাবে মূল্যায়ন করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে এবং রেজাল্ট খারাপ হলে সেই বিষয়টা, অর্থাৎ সেই দায়ভার কিন্তু স্কুল কর্তৃপক্ষকে জবাবদিহিতা করতে হবে শিক্ষা বোর্ডের কাছে। অর্থাৎ যদি কোনো কারণে রেজাল্ট খারাপ হয় শিক্ষার্থীদের, সেক্ষেত্রে স্কুল কর্তৃপক্ষকে এটা জবাবদিহিতা দিতে হবে। তো এসএসসি দু হাজার ছাব্বিশে তোমাদের টেস্ট পরীক্ষার যে নতুন নিয়মগুলো রয়েছে, দেখো তোমাদের এসএসসি টেস্ট পরীক্ষায় তোমাদের যে নাম্বারগুলো পাবে সেটা কিন্তু বোর্ডে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। সেই সাথে কোনো শিক্ষার্থীকে টেস্ট পরীক্ষায় তোমাদের বাড়তি নাম্বার বা অতিরিক্ত নাম্বার দেওয়া যাবে না, এটা তারা জানিয়েছে যে অতিরিক্ত কোনো বেশি নাম্বার বা বাড়তি নাম্বার কোনো শিক্ষার্থীকে দেওয়া যাবে না। আর যারা টেস্ট পরীক্ষায় যেসব সাবজেক্টে ফেল করবে তাদেরকে পুনরায় সেসব সাবজেক্টে আবার টেস্ট পরীক্ষা দিতে হবে। এই বিষয়গুলো নির্দেশনা রয়েছে। শিক্ষার্থীরা, তোমরা কে কে এসএসসি দু হাজার ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা রয়েছে কমেন্টে আমাদেরকে জানিও। আমাদের চ্যানেলে তোমরা নিয়মিত আপডেটগুলো, সেই সাথে সাজেশনগুলো পেয়ে যাবে নিয়মিত, সেগুলো পেতে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দাও যাতে এই বিষয়টি অন্যরা জানতে পারে। তোমরা বেশি বেশি করে ভালো করে প্রস্তুতি নাও তোমাদের টেস্ট পরীক্ষার জন্য। তোমাদের সবার জন্য শুভকামনা রইল। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।